আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। চার ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার একুশ ক্যারেটের নিউ তাজমহল নুপুরের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন তাজমহল নুপুরের ডিজাইন মাত্র সাত হাজার টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি এবং এই নুপুরগুলো হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। যদি ডিসকালার হয়ে যায় রিটার্ন টাকা ফেরত। আরও বিভিন্ন ডিজাইনের নুপুর রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও তাজমহল নুপুর পাবেন। ছোট থেকে বড় সব ধরনেরই নুপুর রয়েছে। খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো দেখেন, ছোট ছোট দানা রয়েছে, আপনি চাইলে আরও বড় বড় দানাও দেওয়া যাবে। বিভিন্ন ডিজাইনের তাজমহল নুপুর রয়েছে, আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দেখেন খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো, মাত্র চার ভরি ওজনের তাজমহল নুপুর সাত হাজার টাকায় পাবেন। অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। এই চার ভরি ওজনের তাজমহল নুপুরটি আরও কম ওজনের মধ্যেও করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের তাজমহল নুপুর রয়েছে, এই নুপুরগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। দেখেন খুবই গর্জিয়াস নকশাগুলো। দুই হাজার পঁচিশ সালের আনকমন তাজমহল নুপুর মাত্র সাত হাজার টাকার মধ্যেই পাবেন। স্বর্ণ ও রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হয়। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। অনেকেই আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন না। Please like comment share subscribe করে দেন।